না না, আমানতদারের হাতে তার আমানতটা ফেরত দিবেন, কোনো বিনিময় নেবেন না। এটাই হইল আমানতদারের দায়িত্ব। ভোট আপনার হাতে সরকার আমানত হিসাবে আপনাকে দায়িত্ব দিয়েছে, এখন আপনার হাতে আমানত, সেই আমানতটা দেওয়ার ক্ষেত্রে আপনি যাকে ভোট দিবেন তার আপনি আপনার বিচারে যারে উপযুক্ত মনে করবেন, এই দুই গুণে যারে গুণান্বিত মনে করবেন তাকেই আপনি ভোট দিবেন। আর ভোট দিতে সময় কোনো বিনিময় গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না, এটা হবে গিয়া ঘুষ। যদি বিনিময় ছাড়া দেওয়া যে জিনিসটা দায়িত্ব আপনার, সেই দায়িত্ব আদায় করতে কোনো বিনিময় নেওয়ার নাম কি? আগে ঘুষের সংজ্ঞা তো আপনাদের সামনে বললাম। যে জিনিসটা, যে দায়িত্বটা আদায় করা বিনা বিনিময়ে, বিনা বিনিময়ে এই দায়িত্ব, যে কোনো দায়িত্ব আদায় করা আপনার উপরে দায়িত্ব, জিম্মাদারি, সেই দায়িত্বটা আদায় করতে সময় কোনো বিনিময় নেওয়ার নাম কি? ঘুষ। তাহলে ভোটের সময় ভোটের বিনিময়ে কোনো পয়সা গ্রহণ করা তার নাম ঘুষ। এখন ভালো মানুষ নির্বাচনও দাঁড়ায় না। কেন দাঁড়ায় না? নির্বাচনে দাঁড়াইলে পরে লাখ লাখ টাকা না, কোনো সময় কোটি টাকাও খরচ করতে হয়। এত টাকা আমি কোথায় পাবো, আর এগুলো খরচ করতে পারবো না, এই জন্য আমি দাঁড়াই না। দাঁড়ায় কারা? যারা খরচ করতে পারবে এরাই দাঁড়ায়। দাঁড়াইয়া তারা এমনি দাঁড়ায় না, যখন সারও মনে মনে থাকে, যখন খরচ করিয়া যদি এই পদে যাইতে পারি, তে পয়লা তো আমার দায়িত্ব হবে যেগুলা খরচ করলাম ওগুলা উঠানি, যেগুলা খরচ করলাম আগামী নির্বাচন করতে সময় এইভাবে প্রত্যেক নির্বাচনে যদি লাখ লাখ 50 লাখ যদি খরচ করা লাগে, বাপের বা বাড়ি সব বিক্রি করিয়াও তো খালি নির্বাচন করতে হবে, তাহলে এগুলো না উঠাইয়া রাখলে তো হবে না। তাই এগুলা উঠাইতে হবে, পিছনটা খোঁজা মারতে হবে এবং আগামী নির্বাচনের জন্য আবার একটা জমা রাখতে হবে, নতুবা তো আবার খরচ করা লাগবে। তাহলে বুঝেন, দেখেন তো এই দেশে কি পাবে, এই ধরনের প্রার্থীর দ্বারা দেশে কি পাবে। এই যে ভোটের দেওয়ার জন্য আপনি পয়সা নিলেন, আমাদের দেশে ভোট দিতে সময় পয়সা খায়, অথচ এই পয়সাটা খাওয়া এটা সম্পূর্ণ ঘুষ, এর নাম ঘুষ। ঘুষ খানেওয়ালা দেনেওয়ালা দুজনকে আল্লাহর রসুল বলেছেন ফিন্নার, তাদের ঠিকানা জাহান্নাম। ভোটের সময় চার হোটেল খোলা হয়ে যায়, ফ্রি চা, খালি চাচা চা খেয়ে যান, চা খেয়ে যান। এতদিন চাচাকে ডাকিয়ে আনি চা খাওয়াইতে হইল, এখন চাচা আপনাকে ডাকে চা খেয়ে যান, চাচা চা খেয়ে যান। এখন চা এত ফ্রি হইল কেন? হোটেল ফ্রি করে দেওয়া হইল কেন? আর পাগলা বন ফ্রি, চার লগে পাগলা বনও ফিরি। এখন খান, মাথা খারাপ বন দিয়া খান। খাওয়ার পরে সাদার চাচার মাথা খারাপ হয়ে যাইবে, বুট এত ডাকিয়া নিয়া বাতি যায় নিয়া অফিসে নিয়া চা খাওয়াইছে এত লম্বা বনটা দিয়া, কিভাবে বাতিজারে বলা যায় বলেন তো? ওই ইলেকশনের সময়ে ইলেকশনের জন্য যে সমস্ত চা খান, সেই চাটার নামও ঘুষ। ঘুষের যেমন 1 টাকা ঘুষ, 1 লাখ টাকা যেমন ঘুষ, 1 টাকাও ঘুষ। ভোট আপনার দায়িত্ব, আপনি দিবেন, কোনো বিনিময় না নিয়েই আপনি যাকে চয়েস করবেন, পছন্দ করবেন, শরীয়তে আপনাকে মাপকাঠি দিছে, সেই মাপকাঠি মতো যাকে পাবেন তাকে আপনি নির্বাচিত করবেন, বিনা বিনিময়ে, বিনা পারিশ্রমিক নিয়ে আপনি দিবেন, এটা আপনার দায়িত্ব। এখন যদি তার পরিবর্তে যদি কোনো টাকা পয়সা নেন তাহলে এটা ঘুষ খাইলেন। তাহলে চা খাইয়া পয়সা দিয়া অথবা ইলেকশনের রাত্রে ঘরে ঘরে আসিয়া 1000 1000 টাকা প্রার্থীর পক্ষ থেকে দেওয়া হইল, 500 500 টাকা দেওয়া হইল, আর লিডার যারা তাদের হাতে তো 50,000 1 লাখ টাকা না দিলে তো হয় না। লিডাররা বললো আমার 50 জন আছে, আমাকে এত টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে। এইভাবে যারা টাকা পয়সা নেন, 1 টাকা হোক আর 500 টাকা হোক আর 1000 টাকা হোক, এই সম্পূর্ণ নাম হইল ঘুষ। ঘুষ খাওয়া এবং দেওয়া দুটোটা হারাম। তাহলে কি মনে করেন নির্বাচনের সময় ঘুষখোর বাড়ে না কমে? ঘুষের সংজ্ঞা না জানার কারণে অনেক মানুষের নির্বাচনের সময় অনেক কিছু খাইয়া ফেলে, আর কয় যে বুট যখন টাকা যখন 1000 টাকা বেটায় রাত্রে কি দিল, তাকে বুট না দেই বা কেমনে? অথচ আপনার বিচার মতো যদি এই ব্যক্তি উপযুক্ত, যে দুই গুণে উপযুক্ততা হয়, সেই দুই গুণ এর ভিতরে নাই, ওই অন্যর কাছে আছে। আর আপনি 1000 টাকা পাওয়ার কারণে আপনি তাকে যদি ভোট দেন, তাহলে প্রথমত হইল আপনি সেই দায়িত্বহীনতা করলেন, যাকে আপনার ভোট দেওয়ার দায়িত্ব ছিল সেই দায়িত্বহীনতা করার কারণে একটি হারাম কাম করলেন, এই ভোটটা দেওয়াটা আপনার জন্য হারাম। 2 নম্বর হইল এর বিনিময়ে যে একটা টাকা খাইলেন, সেই টাকা আনা আনা বিনিময়ে আপনি দেওয়ার কথা ছিল, আপনি যে টাকা খাইলেন দুইটা হারাম করলেন। একটা ভোট দিলেন যে আপনার বিচারে উপযুক্ত নয়, তাকে ভোট দিলেন টাকার কারণে, একটা হারাম করলেন। 2 নম্বর হারাম করলেন, তাকে বিনিময় যে গ্রহণ করলেন সেই বিনিময়টা গ্রহণ করাটাও আর একটা হারাম, দুইটা হারাম করলেন, দুইটা হারাম খাম। তাহলে এই ধরনের পরিস্থিতি যদি কেউ পড়ে যায় তাকে পরামর্শ দেওয়া যাবে এইটা, বুট টাকা যেটা দেয়া দিছে খাইলিছো, খাইয়া ফেলাইছো, আর বুটটা দিও না। তোমার বিচারে যদি সে উপযুক্ত না হয় তাকে বুট না দিয়া যে তোমার বিচারে উপযুক্ত হয় তাকে বুট দিবাই, তাহলে কমসে কম একটা হারাম করলাই, দুইটা করলাই না।
আমাদের সমাজে বুট টেকা খাওয়ার পরে বিক্রি খাইয়া ফেলে, হয় টেকা খাওয়া দিছে বাতি যায় আসিয়া কেমনে ভোটটা না দেয়, অথচ আপনার বিচারে অন্যজন উপযুক্ত। এই নির্বাচন উপলক্ষে বললাম। এখন বলেন তো ঘুষটা আমাদের সমাজে আমভাবে চলতেছে না চলতেছে না? তাহলে এগুলা থেকে আমাদের সমাজকে পাক মুক্ত করতে হবে, পাক মুক্ত করতে হবে, পবিত্র করতে হবে, ঘুষ থেকে সমাজকে মুক্ত করতে হবে। কন্যা দেখার পরে কন্যাকে আপনার বিবাহ করার পরে কন্যার যাবতীয় খরচ যা আছে, কাপড় চোপড় যা দেওয়া লাগে, বিবাহ করি আপনার বাড়িতে যখন নেবেন, আকদের পরে আপনার বিবি হয়ে গেল, তখন আপনি এই মহিলাকে আপনার তার খরচ হিসাবে, কাপড় হিসাবে আপনি যা দিতে পারেন, কোনো বাধা নাই। যেহেতু আপনার উপরে তার পাওনি হয়ে গেছে, এখন তার ভরণ পোষণ আপনি দিবেন। কিন্তু আমাদের সমাজে আছে, কোনো জায়গার মধ্যে বিবাহ ঠিক করছেন, ঠিক করার পরে কন্যাকে কন্যার একটা সাজ দিতে হয়, অনেক টাকা দিয়া কন্যার সাজ কাপড় দিতে হয়, আর কন্যার বাড়িরা নশার সাজ দিবে। বলেন তো নশায় বিয়া করবে, তার কাপড় নাইতে বিয়া করাত লাগে এখানে? আগে যে ফটকা ফিন্দিয়া চলছে, ওই ফটকা ফিন্দিয়াই তো বিয়া করলে হয়। তাকে শ্বশুর বাড়িতে গিয়ে সাজ দিবে, সেইটা সাজ দিয়ে গিয়ে বিয়া করবে, এটা কোন ধরনের যুক্তি? আর আপনার ফুড়িকে আপনি বিবাহ দিবেন, আপনার ফুড়ি তো একটা কাপড় ফিন্দিয়াই আছে, এমনি তো উলঙ্গ থাকে নাই, তাই যে কাপড়ে আছে ওই কাপড়েই তার বাড়িতে সমঝাইয়া দেন। সে তার বাড়িতে নেওয়ার পরে তার দায়িত্ব হবে ওই মহিলার যত ভরণ পোষণ আছে, কাপড় চোপড় সব দেওয়া তার দায়িত্ব হবে। এর আগে, আকদের আগে যে কন্যার জন্য যে পয়সাটা নেওয়া হয়, ভরণ পোষণ, তার জন্য যে কাপড় কিনা হয় সেই কাপড়টা দেওয়া হয়, বিভিন্ন বস্তু দেওয়া হয় আকদের আগে, আগ পর্যন্ত যা দেওয়া হবে কন্যাকে, এটার নাম ঘুষ। এবং নশাকে যা দেওয়া হবে, নশাকে যা দেওয়া হবে আকদের আগ পর্যন্ত, তার নাম ঘুষ। এখন আমাদের দেশে নশাকেও ঘুষ দেওয়া হয়, কন্যাকেও ঘুষ দেওয়া হয়। এই ঘুষ হারাম কাজ, ওই কাজটা কি বাঁচার দরকার। এটা বিনা কাপড়ে, আপনার কোনো কাপড় দেওয়ার কোনো প্রয়োজন নাই। ইসলাম তার শিক্ষা দেয় নাই। কোনো একজন সাহাবী কোনো একজন সাহাবিয়াকে বিবাহ করতে সময় কাপড় দিয়ে বিয়া করেন নাই। আজকে অনইসলামিক নীতিতে বিয়া শাদী চলছে। আমার আলোচনার উদ্দেশ্য ছিল আজকে বিয়া শাদী সম্পর্কে কিছু বলবো, তারা মৌজু দিয়া দিছে সুদ ঘুষ। যাই হোক, সুদ ঘুষের ভিতরেও বিয়ার কথাও কিছু আছে। কি মনে করেন আমাদের বিয়া শাদীতেও সুদ ঘুষ চলতেছে না চলতেছে না? আল্লাহ আমাদেরকে সবাইকে সুদ ঘুষ মতো এই ধরনের গর্হিত কাজ থেকে উম্মতকে, সমাজকে আল্লাহ হেফাজত করুক। সবাই বলেন আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুখতাসার।